আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রিসের ভাষা অথবা ইংরেজি ভাষা, মানে যদি না পারেন আপনি কি গ্রিসে কোনো সমস্যা হবে কিনা কাজ করতে। ফার্স্ট অফ অল বলবো গ্রিসের ভাষা নিয়ে। দেখেন, প্রত্যেকটা দেশের একটা নির্ধারিত ভাষা থাকে, আর ওই দেশের মানুষই কিন্তু ওই দেশে বসবাস করে বেশি। তো সে যেহেতু আপনি তাদের সাথে কাজ করবেন, আপনার যদি ভাষা জানা থাকে তাহলে আপনার জন্য আমি মনে করি অনেক অনেক ভালো হবে। কারণ কি, 10টা মানুষ যখন কাজে যাবে আপনার সাথে, মালিক যখন কোনো কিছু একটা কাজ করাতে যাবে কিংবা মালিকের একটা কোনো প্রয়োজন হবে, তো দেখা যায় কি 10টা লোকের মধ্যে থেকে যদি আপনি একটু ভাষা ভালো পারেন কিংবা আপনি ভাষা পারেন, তাহলে মালিক আপনাকে সবার আগে প্রায়োরিটি দিবে। কারণ কি, আপনি ভাষা পারেন। তো আপনি যদি ভাষা পারেন তাহলে আমি বলবো কি, 10 জন মানুষ যে সুযোগ সুবিধা পাবে তার থেকে একটু বেশি আপনি সুযোগ সুবিধা পাবেন আপনি যদি ভাষা পারেন। হ্যাঁ, যদি গ্রিস ভাষা শিখতে চান, গ্রিস ভাষা শেখার জন্য গ্রিস ভাষা শিক্ষা লিখে ইউটিউবে সার্চ করলে বাংলাদেশ এম্বাসির ইউটিউব চ্যানেল থেকে আপনারা গ্রিসের ভাষা শিক্ষা কোর্স করতে পারবেন। আমি চাচ্ছিলাম যে আমি নিজে গ্রিসের ভাষা শিক্ষা কোর্স করাবো, তো আমি অ্যাকচুয়ালি এখনও ওই লেভেলের যাইতে পারি নাই, কিংবা যারা আমি যদি এই মানে ভাষা শিক্ষা কোর্স করি, দেখা যায় কি যারা গ্রিসে থাকেন তারা আমাকে নিয়ে গালমন্দ করবে, তারা আমাকে নিয়ে বলবে নিজেই পারে না, হ্যাঁ আবার অন্যকে ভাষা শিক্ষা দিতেছে। তো আসল কথা হচ্ছে ভাষা আমি যতটুকু পারি, আপনি তো একবারেই পারেন না, তার তুলনায় তো আমি পারি। এখন আমি যদি আপনাকে শিখাইতে যাই এখানে কোনো প্রবলেম নেই। এখন কথা হচ্ছে মানুষ অনেকজন অনেক কিছু বলবে, এজন্য আমি লোক সমাজের সাথে চলতে গিয়ে আমি এই জিনিসটা করতে পারতেছি না। ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি ভাষা কোর্স স্টার্ট করব আমার এই কাজটা শেষ হওয়ার পরে। তো এটা হচ্ছে আপনাদের জন্য একটা কি বলবো সুযোগ নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনারা এই ক্ষেত্রে রেসপন্স দেন। এক। দুই নম্বর হচ্ছে ইংরেজি ভাষা যদি আপনি না পারেন গ্রিসে,
सही है, ऊपर देख रहे हैं।
তাহলে আপনার কি কোনো সমস্যা হবে? দেখেন ভাই, ইংরেজি ভাষা বাংলাদেশের মানুষ যেভাবে নর্মালি যতটুকু পারে, কিংবা মানে বর্তমান জেনারেশন অনেকে ইংলিশ পারে, এই দেশে তো আপনি বর্তমান জেনারেশনের সাথে কাজ করবেন না, আপনি কাজ করবেন মুরব্বীদের সাথে। যেহেতু আপনি এগ্রিকালচার কাজ করবেন, সেহেতু ভাষা ইংরেজিরও ম্যান্ডেটরি না। তো ইংরেজি ভাষাটা যদি আপনি পারেন, সেক্ষেত্রে 10 জন আপনাকে একটু মূল্যায়ন করবে, ঠিক আছে, আপনাকে একটু কি বলে ইম্পর্টেন্ট পার্সন হিসাবে তারা আপনাকে কনসিডার করবে। তো আশা করি বুঝতে পারছেন, ইংরেজি ভাষাটাও ইম্পর্টেন্ট না। তবে আপনি যদি রেস্টুরেন্টে কাজ করতে যান, সেক্ষেত্রে আপনি যদি রেস্টুরেন্টে যারা কাজ করে, I hope সবাই ইংরেজি ভাষা পারে, 90% লোকে ইংরেজি ভাষা পারে যারা রেস্টুরেন্টে কাজ করে। তো রেস্টুরেন্টে যদি আপনি কাজ করতে যান, সেক্ষেত্রে আপনি যদি গ্রীক ভাষা না পারেন তাহলে আপনাকে ইংরেজি ভাষা একটু জানাশোনা লাগবে। কারণ কি, আপনি যদি ইংরেজি ভাষা একটু পারেন তাহলে আপনার কোনো কিছু জানতে, বুঝতে, তাদের থেকে কোনো কিছু নিতে দিতে এই জিনিসটা আপনার লাগবে। তো ইংরেজি ভাষাটা এত ইম্পর্টেন্ট না। আর বিশেষ করে বাংলাদেশি ভাইয়েরা বেশিরভাগই প্লেট বাসন ধোয়ার কাজ করে, সেক্ষেত্রে তাদেরও এই গ্রীক ভাষা কিংবা হচ্ছে ইংরেজি ভাষা কোনোটারই প্রয়োজন হয় না। তো আমি এক কথা বোঝাতে চাচ্ছি যে আপনাদের যদি ভাষা না জানা থাকে কোনো সমস্যা হবে না, কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, বেতনেও কোনো সমস্যা হবে না। কথা বলছেন, আপনারা কাজ করবেন, আপনারা এখানে কথা বলবেন না। আপনাদের থেকে মালিক শুধু কাজ চাবে, আপনারা মালিক থেকে পয়সা নেবেন, এটা হচ্ছে আপনাদের মেইন দায়িত্ব, মেইন কাজ। তো এছাড়া আর কিছুই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন। কি টপিকস নিয়ে ভিডিও আপলোড করবো এই ব্যাপারটা আমাকে একটু ইনফর্ম করবেন। আসসালামু আলাইকুম।